বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Doxiva ডক্সোফাইলিন দুইশো এমজি ট্যাবলেট, নিপ্রো জেমাই ফার্মাসিউটিক্যালের, নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালের Doxiva দুইশো এমজি, ডক্সোফাইলিন দুইশো এমজি। এই ডক্সোফাইলিন, এই Doxiva কিসের জন্য এবং কারা খাবে সে বিষয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে ঠান্ডা থাকে, Allergy থাকে, হাঁচি থাকে, কাশি থাকে, শ্বাসকষ্ট থাকে, ভালো হয় না, এক বছর দুই বছর ওষুধ খায় কোনো পরিবর্তন হয় না, আপনারা যদি এই নিপ্রো জেমাই Doxiva দুইশো সকালে একটা রাত একটা খান, এক মাস দুই মাস তিন মাস খেতে পারে, খুবই সেফ একটা ওষুধ, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন আশা করি। ঠান্ডা, Allergy, শ্বাসকষ্ট, হাঁপানি, Asthma, সকালে একটা রাত একটা ডোজ, সকালে একটা রাত একটা, আপনারা কন্টিনিউ এক মাস দুই মাস তিন মাস খেতে পারেন। ঠান্ডা, Allergy, শ্বাসকষ্ট, Asthma, হাঁপানির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, এক্সেলেন্ট কাজ করে নিপ্রো জেমার ফার্মাসিউটিক্যালে Doxiva দুইশো এমজি, দাম আট টাকা পিস এবং আশি টাকা পাতা, আট টাকা পিস আশি টাকা পাতা। তাই আপনাদের যখনই এ ধরনের সমস্যা হবে, ঠান্ডা, Allergy, শ্বাসকষ্ট, হাঁপানি, অন্যান্য ওষুধ খেয়ে কাজ হয় না, তখন তখন অবশ্যই আপনারা এই Doxiva ওষুধটা খেতে পারেন। এক্সেলেন্ট একটা মেডিসিন Doxiva দুইশো এমজি, সকালে একটা রাতে একটা, আট টাকা পিস আশি টাকা পাতা। আপনারা যদি ফার্মেসিতে যান আপনাদের কাছে আশি টাকা পাতা নেবে। সকালে একটা রাত্রে একটা, কন্টিনিউ এক মাস দুই মাস তিন মাস খান, আশা করি ঠান্ডা, Allergy, শ্বাসকষ্ট, হাঁপানি থাকবে না, ভালো হবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ওষুধ খাবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।